নমস্কার বন্ধুরা, আমি প্রভাস বিশ্বাস, আপনারা দেখছেন খামার বাড়ি। আজ আমাদের যে এক হাজার বাচ্চা বুডিং হচ্ছিল, আজ আমাদের এটা প্যাকেজিং হবে। এটা কিন্তু আমাদের কাছে থেকে এখন সুন্দরবনের দিকে নিয়ে যাবে। পার্টি বেরিয়ে গেছে, আর আধ ঘন্টার মধ্যে চলে আসবে। এই মালটা আমাদের যাবে আপনার সজনেখালির সাইডে, যেখান থেকে আপনার ওখান থেকে কিছু নাম করা এনজিও আছে, তারা এটা কিন্তু প্রতি গ্রামে বাড়ি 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 তারা কিন্তু এই হাঁসের বাচ্চাগুলো তারা পৌঁছে দেবে। তো আজকে আমরা প্যাকেজিংও দেখাবো এবং তাদের সাথে যদি সময় হয় তার সাথে কন্ট্যাক্ট কথা বলিও দেওয়া যেতে পারে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজ আমাদের টোটালি এক হাজার বাচ্চা প্যাকেজিং হবে, কিন্তু ওয়েদার আজ খুব খারাপ। দেখেন সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু তারা অনেক রাত্রে বেরিয়েছে, এখনও পৌঁছায়নি, বললো আর আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে। আসার পরে থেকে কিন্তু এই বাচ্চাটা কিন্তু প্যাকেজিং শুরু হবে। এখানে বাচ্চাগুলো আমরা এখন ধরছি, ক্যারেটে করে তুলছি, তুলে এখন আমরা প্যাকেট প্যাকেট করছি আমাদের বাড়ির বারান্দায়। কিন্তু একটা সমস্যা হয়েছে, আমরা খাবার জল দিয়েছিলাম, এখন খাবার জল দিয়ে গা মানে হাঁসের গা শুকানোর জন্য হাঁসে যে লাইটের তলায় আসছে, কিন্তু গা শুকানোর আগে পার্টি চলে এসছে, তাড়াতাড়ি করছে যে মাল নেবো মাল নেবো, তাড়াতাড়ি প্যাকেট করে দাও। তো আমাদের কিন্তু এখন প্যাকেটের কাজ চলছে। তো প্যাকেট কিভাবে করা হচ্ছে সেটা আপনাদের দেখাবো। তার মধ্যে আবার পার্টি গাড়িটা এনেছে ছোট, মাল আটা নিয়ে সমস্যা। হুম হুম বেড়ে দেখো।
নিয়ে আসো।